স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাহিদ আশরাফ রাজীব। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। তিস্তার পানি বন্টন সমস্যার সমাধান হতেই হবে, পিটিআইকে প্রধান উপদেষ্টার সাক্ষাৎকার। সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান ধানমন্ডি থেকে গ্রেপ্তার, 10 দিনের রিমান্ড আবেদন। বিশ্বকাপ বাছাইয়ে চিলিকে 3-0 গোলে হারালো আর্জেন্টিনা, রোনালদোর গোলের রেকর্ড। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দীর্ঘদিন ধরে অমীমাংসিত তিস্তা নদীর পানি বন্টন চুক্তির বিষয়ে মতপার্থক্য দূর করার উপায় নিয়ে ভারতের সঙ্গে আলোচনা করবে অন্তর্বর্তী সরকার। বিষয়টি দীর্ঘদিন ধরে ঝুলে থাকায় কোনো দেশেরই লাভ হচ্ছে না। ঢাকায় নিজ সরকারি বাসভবনে ভারতের বার্তা সংস্থা পিটিআইয়ের সঙ্গে সাক্ষাৎকারে ডক্টর ইউনূস এসব কথা বলেন। দুই দেশের মধ্যে পানি বন্টনের বিষয়টি অবশ্যই আন্তর্জাতিক আইন অনুযায়ী হতে হবে উল্লেখ করে তিনি বলেন, বাংলাদেশের মতো ভাটির দেশগুলোর এ বিষয়ে সুনির্দিষ্ট অধিকার রয়েছে। পিটিআই নিউজের ওয়েবসাইটে শুক্রবার এই সাক্ষাৎকার প্রকাশিত হয়। এতে প্রধান উপদেষ্টা আরও বলেন, বিষয়টি নিয়ে বসে থাকার ফলে কোনো কাজে আসছে না। পানির পরিমাণ নিয়ে খুশি হতে না পারলেও বিষয়টির সমাধান হতেই হবে বলে মন্তব্য করেন ডক্টর ইউনূস। ত্রিপুরার ডম্বুরবাঁধ অভিমুখে লং মার্চ কর্মসূচি শুরু করেছে ইনকিলাব মঞ্চ। রাজধানীর শাহবাগ থেকে 10টি ট্রাকে করে শুরু হয় এই কর্মসূচি। আন্তঃসীমান্ত নদীতে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বাঁধ নির্মাণের প্রতিবাদে এই কর্মসূচি ঘোষণা করে ইনকিলাব মঞ্চ। লং মার্চে যোগ দিতে সকাল থেকে শাহবাগে বহু শিক্ষার্থী ও নানা শ্রেণী পেশার মানুষ জড় হন। পরে সংক্ষিপ্ত সমাবেশ করে ট্রাক যোগে লং মার্চ শুরু করে ইনকিলাব মঞ্চ। ভারতের পানি সন্ত্রাসের প্রতিবাদে অতি দ্রুত তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের উদ্যোগ নেয়া, জাতিসংঘ পানি প্রবাহ কনভেনশন 1997 এর দ্রুত অনুস্বাক্ষর করা ও আন্তঃসীমান্ত নদীর নতুন তালিকা প্রণয়নের উদ্যোগ নেয়া সহ মঞ্চের পক্ষ থেকে 5 দফা দাবি জানানো হয়েছে।
আন্তর্জাতিক সকল আইনে কোনো আন্তঃসীমান্ত বা আন্তর্জাতিক নদীতে কোনো একক দেশ একতরফাভাবে কোনো বাঁধ নির্মাণ করতে পারে না। আমাদেরকে না জানিয়ে, আমাদেরকে না ডেকে তারা একের পরে এক বাঁধ নির্মাণ করেছে। অতি সত্বর সেই বাঁধগুলো আন্তর্জাতিক কমিউনিটিকে নিয়ে, আন্তর্জাতিক ফোরামকে সাথে নিয়ে উচ্ছেদ করতে হবে।
এরই মধ্যে কুমিল্লায় পৌঁছেছে ইনকিলাব মঞ্চের লং মার্চ। বিস্তারিত জানাতে কুমিল্লা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী শাকিল মোল্লা। শাকিল, কুমিল্লায় কি কি কর্মসূচি রয়েছে, এখান থেকে লং মার্চটির গন্তব্য কোথায় জানাবেন।
জি রাজীব, আপনি যেমনটি বলছিলেন ছাত্র জনতার যে লং মার্চ ঢাকা থেকে শুরু হয়েছে সেটি কুমিল্লার টাউন হলে একটি সমাবেশ করবে, তারপর ত্রিপুরা ডুম্বুর বাঁধ অভিমুখী তারা বিবির বাজার সীমান্তে পৌঁছবে। তারা আমরা জানতে পেরেছি ইনকিলাব মঞ্চ কুমিল্লার যে আহ্বায়ক তিনি জানাচ্ছিলেন যে ইতিমধ্যেই কুমিল্লার চান্দিনা, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চান্দিনা অতিক্রম করছে। আমরা ঠিক যে মুহূর্তে কথা বলছিলাম, আমরা এই মুহূর্তে রয়েছে কুমিল্লার টাউন হলে, যেই ময়দানে আসলে সমাবেশ করার কথা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে সমাবেশকে কেন্দ্র করে এই টাউন হলকে কিন্তু প্রস্তুত করা হয়েছে। ইতিমধ্যে সাউন্ড সিস্টেম এবং আসন বিন্যাস করা হয়েছে এবং ধীরে ধীরে কিন্তু ছাত্র জনতা এবং সাধারণ জনগণ কিন্তু এই টাউন হলে সমবেত হতে শুরু করেছে। হয়তো আগামী আধা ঘন্টার মধ্যে কিন্তু যে লং মার্চ ঢাকা থেকে শুরু হয়েছে সেটি এই টাউন হলে এসে পৌঁছবে এবং এখানে একটি সমাবেশ অনুষ্ঠিত হবে। আমরা জানতে পেরেছি যে এই সমাবেশে আসলে ছাত্র জনতা এবং সর্বস্তরের লোকজনের অংশগ্রহণ থাকবে এবং সকলেই এই বক্তব্য রাখবেন। এখান থেকে যে দাবিটি তারা করছেন যে বাংলাদেশের বিরুদ্ধে ভারতের যে পানি সন্ত্রাস এবং আন্তঃসীমানা আর যে নদীগুলো ভারতের অবৈধ ও একতরফা সকল বাঁধ উচ্ছেদের দাবিতে কিন্তু আজকে এই ছাত্র জনতার লং মার্চ শুরু হয়েছে, যেটি এই কুমিল্লার বিবির বাজারে একেবারে বাংলাদেশ ভারতের যে সীমান্ত তার পরেই কিন্তু আমরা যেটি জানতে পেরেছি যে ডুম্বুর যে বাঁধ, সেই বাঁধের কাছাকাছি তারা পৌঁছবে এবং ওখানে অবস্থান নিয়ে তারা তাদের দাবি দাওয়াগুলো পেশ করবে। সব মিলে বলা যায় যে এই ইনকিলাব মঞ্চ প্রস্তুত সমাবেশের জন্য এবং এই সমাবেশের আমার সাথে রয়েছে যিনি আহ্বায়ক রয়েছে তার কাছে একটু জানবো যে আজকে ইনকিলাব মঞ্চের সমাবেশের জন্য আপনারা প্রস্তুত, একটু সংক্ষেপে জানাবেন।
যে আমরা ঢাকা সাভার থেকে আমাদের সমাবেশ শুরু হয়েছে, লং মার্চটি এই মুহূর্তে অতিক্রম করছে, কুমিল্লা চান্দিনা ক্রস করেছে। অল্প কিছুক্ষণের মধ্যে ঢাকার আমাদের লং মার্চে ঢাকা ইউনিভার্সিটির যে আমাদের ঢাকার যে নেতাকর্মীরা আছেন ওনারা সবাই ছাত্ররা জনতা সবাই এখানে ঢুকছে। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা কুমিল্লা প্রস্তুত আছে। আমরা ত্রিপুরায় ডুম্বুর বাঁধ আছে ওই অভিমুখে আমরা কুমিল্লা থেকে বিবিরবাজার স্থলবন্দর হয়ে আমরা ওইদিকে যাওয়ার চেষ্টা করব।
ওকে, ধন্যবাদ আপনাকে। আমরা যখন এই টাউন হলে আসছিলাম তখন কিন্তু রাস্তায় এই সমাবেশ আসতে যে কিন্তু লোকজনকে দেখেছি, কেউ পায়ে হেঁটে আসছে, কেউ কিন্তু গাড়ি করে আসছে। সব মিলে বলা যায় যে একটি সমাবেশ এখানে অনুষ্ঠিত হবে, যেটি আসলে ভারতের ফেলতে ফেলতে ডুম্বুর প্রজেক্টের বিরুদ্ধে। রাজীব, এই ছিল কুমিল্লা থেকে আমার কাছে সবশেষ।
শাকিল মোল্লা, আপনাকে ধন্যবাদ। এবার গ্রেপ্তার হলেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান। তাকে হাজারীবাগ থানায় দায়ের হওয়া একটি হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে 10 দিনের রিমান্ড চাওয়া হয়েছে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ জানায়, বৃহস্পতিবার রাতে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে গ্রেপ্তার হন তিনি। মাদারীপুর ২ আসনের সংসদ সদস্য ছিলেন শাহজাহান খান। তিনি প্রথমবার 1986 সালে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মাদারীপুর ২ আসন থেকে জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হন। একই আসন থেকে পরে তিনি আওয়ামী লীগের মনোনয়নে 1991, 96, 2001, 2008, 2014, 2018 ও 2024 সালের নির্বাচনে সংসদ সদস্য হন। শাহজাহান খান বাংলাদেশ শ্রমিক ফেডারেশনের কার্যকরী সভাপতি। কুমিল্লার 14 গ্রামে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে দুর্ঘটনায় 4 জনের মৃত্যু হয়েছে। সকালে উপজেলার নানকরা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। হাইওয়ে পুলিশ জানায়, কুমিল্লা থেকে যাত্রী নিয়ে ঢাকা যাচ্ছিল একটি মাইক্রোবাস। বাতিসা নানকরা এলাকায় পৌঁছালে সড়কে একটি পিকআপ দাঁড়ানো দেখে পাশের লেনে সরে যেতে চায় মাইক্রোবাসটি। এ সময় পেছনে থাকা স্টার লাইন পরিবহনের একটি বাস গতি নিয়ন্ত্রণ না করতে পেরে মাইক্রোবাসটিকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলে মাইক্রোবাসে থাকা 4 জনের মৃত্যু হয়। আশুলিয়া শিল্পাঞ্চলে অস্থিরতা রোধে যৌথ বাহিনীর অভিযানে 6 জনকে আটক করা হয়েছে। পুলিশ জানায়, কারখানার জুট ব্যবসায় প্রভাব বিস্তার সহ নাশকতার উদ্দেশ্যে পরিকল্পিতভাবে গার্মেন্টস শ্রমিকদের উস্কে দেয়া এবং বহিরাগতদের ব্যবহার করে শ্রমিকদের মধ্যে অস্থিরতা তৈরির চেষ্টা করে একটি গোষ্ঠী। এতে সন্দেহভাজন 6 জনকে আটক করা হয়। গত কয়েকদিন ধরে বিভিন্ন দাবিতে সাভার ও আশুলিয়ার পোশাক কারখানাগুলোতে শ্রমিকদের মধ্যে অস্থিরতা দেখা দেয়। শিল্প পরিবেশ স্বাভাবিক রাখতে এই আন্দোলনে ইন্ধনদাতাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সরকারি নির্দেশনায় শুরু হয় যৌথ বাহিনীর অভিযান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিয়ে পুলিশের গুলিতে চোখ হারাতে বসেছেন সিরাজগঞ্জের আমিনুর রহমান টুটুল ও জুবায়ের হাসান জিহাদ। অর্থের অভাবে চিকিৎসা করাতে পারছে না তাদের পরিবার। এই দুই শিক্ষার্থীর চোখের চিকিৎসার জন্য সরকারের দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত বলে মনে করেন সংশ্লিষ্টরা।
সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার কুসুম্বি গ্রামের দরিদ্র কৃষক আলম হোসেনের ছেলে আমিনুর রহমান টুটুল ১৬ জুলাই সিরাজগঞ্জ ইসলামিয়া কলেজ মাঠে আন্দোলনে অংশ নেন সরকারি কলেজের রসায়ন বিভাগের এই শিক্ষার্থী।
এক পর্যায়ে উত্তেজনা ছড়িয়ে পড়লে টিয়ারশেল ও গুলি ছোড়ে পুলিশ। ৩২টি রাবার বুলেট লাগে টুটুলের শরীরে, গুলিবিদ্ধ হয় বাঁ চোখ। সহপাঠীরা তাকে শহরের একটি প্রাইভেট ক্লিনিকে ভর্তি করে। পরে ঢাকায় জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে চিকিৎসা হয় টুটুলের। চিকিৎসকরা জানিয়েছেন, চোখে অপারেশন করাতে হবে ভারতে, কিন্তু দরিদ্র পরিবারের পক্ষে তা সম্ভব হচ্ছে না।
হাঁস পেলে আমি চলি, সে হাঁসটা বিক্রি করে তাকে চিকিৎসা করেছি। এখন বর্তমান চিকিৎসা করার মতন আমার আর কোনো পরিস্থিতি নাই।
আমার ছলে চোখটা সারা চাই আমরা। দেশে লিবি কি বিদেশে লিবি লিয়ে আমার ছলে চোখটা সাইরের দিকে আমার এই দাবি।
চিকিৎসার জন্য যে টাকা প্রয়োজন সেই টাকা দিয়ে আমাকে চিকিৎসা করানোর মতো সামর্থ্য আমার বাবার নাই। তো আমার দেশের কাছে চাওয়া, সরকারের কাছে এবং দেশের মানুষের কাছে চাওয়া যে যদি কোনো বিত্তবান আমাকে সহযোগিতা করে, আমার চিকিৎসার জন্য এগিয়ে আসে, তাহলে হয়তো আমার চোখটা আমি ফিরে পেতাম।
একই দিন চোখে গুলি লাগে কামারখন্দ উপজেলার হায়দারপুর গ্রামের জুবায়ের হোসেন জিহাদের। সরকারি হাজী কোরব আলী মেমোরিয়াল কলেজের এইচএসসি পরীক্ষার্থী জিহাদকে ঢাকায় চিকিৎসার জন্য পাঠায় তার সহপাঠীরা, কিন্তু সঠিক চিকিৎসা হচ্ছে না বলে জানিয়েছেন জিহাদ।
এই বাঁ চোখে কিছুই দেখতে পাচ্ছি না। আর কিছু পরীক্ষা নিরীক্ষা করার পর ডাক্তাররা এখনও আমাকে পরামর্শ যে দিছে তোমার 3টা অপারেশন এখনও লাগবে তোমার চোখের জন্য। এখন পর্যন্ত কোনো সমন্বয়ক কিংবা এই সরকার থেকে কোনো জায়গা থেকেই আমার খোঁজ নেওয়া হয়নি।
টুটুল ও জিহাদের চিকিৎসার দায়িত্ব সরকারের নেওয়া উচিত বলে মনে করেন তার সহপাঠীরা।
আমরা এখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করি এবং ওর সুচিকিৎসা নিশ্চিত করে ওর চোখের এবং পুরো শরীরের যে আহত হয়েছে সেই আহতটা নিরোগ অবস্থায় আমরা দেখতে চাই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা সমন্বয়ক আছেন এবং যারা দেশে বিত্তশীল আছেন, যাদের সাহায্য করার মতন হাত আছে, তাদের কাছে অনুরোধ থাকবে যে ওর জন্য একটা সুচিকিৎসার ব্যবস্থা করা।
এই দুই শিক্ষার্থীর দ্রুত সুচিকিৎসার ব্যবস্থা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি অনুরোধ জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিরাজগঞ্জের সমন্বয়করা। দীপ্ত বার্তাকক্ষ।
এবার বন্যা প্রসঙ্গ। নোয়াখালী, ফেনী ও কুমিল্লায় বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। তবে ফেনীর দাগনভূঞা উপজেলার কিছু কিছু এলাকার বাসিন্দা এখনও পানিবন্দী রয়েছেন। সেসব এলাকার গ্রামীণ রাস্তাঘাট পানিতে তলিয়ে রয়েছে। জেলার বিভিন্ন আশ্রয়কেন্দ্র থেকে মানুষ নিজ নিজ বাড়ি ফিরে পরিচ্ছন্নতার কাজে ব্যস্ত সময় পার করছেন। এছাড়া কুমিল্লায় সাম্প্রতিক বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষি ও মৎস্য খাত। বন্যায় নোয়াখালীতে গবাদি পশু, হাঁস মুরগির খামারগুলো ব্যাপক ক্ষতির মুখে পড়েছে।
বাংলাদেশের পরিস্থিতির ওপর নজর রাখতে ভারতের সশস্ত্র বাহিনীর কর্মকর্তাদের প্রতি নির্দেশ দিয়েছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। সেই সঙ্গে ভারতের শান্তিরক্ষায় সশস্ত্র বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতেও বলেন তিনি। স্থানীয় সময় বৃহস্পতিবার লখনৌতে জয়েন্ট কমান্ডার্স কনফারেন্সে এসব কথা বলেন রাজনাথ সিং। বাংলাদেশের পাশাপাশি রাশিয়া, ইউক্রেন এবং হামাস ও ইসরায়েল পরিস্থিতির ওপরও নজর রাখার কথাও বলেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী। ভবিষ্যতে ভারত বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারে উল্লেখ করে অপ্রত্যাশিত যে কোনো কিছু মোকাবেলায় বাংলাদেশ, চীন সহ অন্যান্য প্রতিবেশী দেশগুলোর পরিস্থিতি বিশ্লেষণ করার নির্দেশ দিয়েছেন তিনি। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনাম জানাবো আরও একবার। তিস্তার পানি বন্টন সমস্যার সমাধান হতেই হবে, পিটিআইকে প্রধান উপদেষ্টার সাক্ষাৎকার। সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান ধানমন্ডি থেকে গ্রেপ্তার, 10 দিনের রিমান্ড আবেদন। বিশ্বকাপ বাছাইয়ে চিলিকে 3-0 গোলে হারালো আর্জেন্টিনা, রোনালদোর গোলের রেকর্ড। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বিকাল 4টায় নিউজ আপডেট দেখার আমন্ত্রণ রইল।